হ্যাঁ হ্যালো, কেন আমরা একটু যে বললাম ফুলটু রানি মামা এখন প্লাস্টিক দিয়ে সাই সাই করে মাইরে দিতাম।
না
আচ্ছা ঠিক আছে, পায়ের কাছে রাখবি, চলো।
ওদিক তাকায় দিছে।
হ্যাঁ
এই সবাই এরকম দম ধরে আছে কেন?
ছবিগুলো নিতে হবে।
এরপরে তোর পালা।
হ্যাঁ হ্যাঁ আমার পালা।
তুই বাকি আছিস।
মামা ইউটিউবে কি আপলোড?
এরপরে তোর পালা।
কিন্তু সিলেটের কাছাকাছি যাচ্ছি।
ওটাই বলে দেখো যে
মা একটা সেভেন আপ দিতে পারো? মাইরা না।
গাজীপুর যাওয়া যায় খালা, ওই বামের রাস্তা আছে, ওখান থেকে বাম দিকে সোজা রাস্তা।
ও আমরা তো ভাবতেছি কি গাজীপুর
এই যে এরকম হয়, এখন যদি মুখে পড়তো।
ওইটা কি ইয়া টাকা দিছিল
মনে নাই, অনেক ছোটবেলার কথা না।
কাছ থেকে নিয়ে আলে
পেঁপের ফুল দিয়া মালা।
ওই যে জামা জামাই পরে মালা পরে, কিসের মালা?
তখন পেঁপের ফুল দিয়া,
তখন যে যুদ্ধে স্বাধীন হয়েছে মাত্র, মালা ফুলে হলে কই পাবে পূজা?
কিসের ফুল? কি ফুল?
পেঁপে গাছের সাদা
এখনো নব্বই কিলো বেশি না।
আগে
তোমরাই তো বললা সিলেট হবিগঞ্জ, তাহলে তোমরা মিছা কথা বলছো?
ঢাকায় পৌঁছে গেছি।
ট্রেনের
পাকশি পাকশি
এখানে আসছিলাম,
পাকশি নদী এবং পাকশি।
এই এই পাশে নদী আছে, অনেক বড় তো।
এই পাশে নদী,
এইটা ঠিক আছে, এখানে একশো টাকা না ঠিক আছে। ওখানে কিছুই ছিল না। ইরি আল্লাহ, এই মেজবা, আমি এগুলো নদীর রাতের বেলা দেখছিলাম।
আর যখন হলো বন্যার সময় পানি উঠে,
পানি উঠে যায়, হ্যাঁ ওগুলো পানি উঠে।
কি সুন্দর জল থাকছে এই জায়গার মধ্যে, বাড়ি
হ্যাঁ ওই যে শুকায়
বাজার ঘাটও আছে।
হ্যাঁ
ওই টলার ঘাট, এই পাশ থেকে এই পাশে আসে, বাজার করে আবার ওই পাশে চলে যায়। তোমার দেখো না দেওয়াল দিয়ে বাড়ি করা, ওই যে কতটুকু পানি উঠে।
পিছনে আবার পাহাড় কেটে পাহাড়ের উপরে বসে ওগুলো খেয়াল করছো?
ওই দেখছো পাহাড় হয়েছে, ওই যে
আর পাহাড় জীবনই পাহাড় হয়ে গেছে আমার আইতে।
ওই দেখ এই পাহাড় এগুলো উঁচা।
আমরা ঢাকা থেকে রওনা দিয়ে নরসিংদী পেরিয়ে ভৈরব ব্রিজ পেরিয়ে এখন হবিগঞ্জে ঢুকে পড়েছি। ইতিমধ্যেই জুম্মার আজান দিয়েছে, আমরা নামাজটা শেষ করলাম পাইকপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মসজিদে। এটা হবিগঞ্জের একদম সম্মুখেই। এই নামাজ শেষ, এখন আমরা সবাই প্রস্তুতি নিচ্ছি, বাকি যাত্রাটা একটু পরে আমাদের শেষ হবে। আমাদের উৎসুক ছোট্ট দলের বরযাত্রী সবাই হইচই করছে, একদম রেডি। হ্যাঁ, এদিকে সবুজ ধানের বীজ ক্ষেত। এই আমাদের গাড়ি, আমাদের ড্রাইভার ভাই খুব ভালো গাড়ি চালান। বাচ্চারাও রেডি। কি সবাই প্রস্তুত? সবাই রেডি? সাজগোজের আর কিছু আছে? জামাই কি নামাজ পড়েছে নাকি এমনি হুজুর হয়েছে?
নামাজ পড়েছে।
নামাজ পড়েছে। ভাইয়া নামাজ পড়েছ? হ্যাঁ, সেও নামাজ পড়েছে। আমাদের সঙ্গী ভাইটিও নামাজ শেষ করেছেন। এখন আমরা একটু পরে পৌঁছে যাব। অনেকে ক্ষুধার্ত মনে হচ্ছে।
ওই যে নানা ভাই, নানা ভাই কি বলে?
আচ্ছা, এই আমরা একটু পরে পৌঁছে যাবো ইনশাল্লাহ। আর বৌমার সমস্যা কি, সে খালি মুখ ঘুরে ঘুরে থাকে। সে স্লিম হয়ে গেছে, সে কারণে মুখ ঘুরে ঘুরে থাকে।
আমাদের তাকলিম, তাকলিম ভাই।
আর ছেলের ছোট মামা প্রস্তুতি নিচ্ছে।
আপনি কি ওইটা ইয়া
ছেলের ছোট ভাই সুটেড বুটেড, সে একটু মুন্সি মোল্লার মতো, টাকনুর উপরে কাপড় রাখে।
আচ্ছা, আমরা একটা
ছেলের ছোট বোনের জামাই, সে কি নামাজ পড়েছে কিনা?
সেলফি তুলতে চাচ্ছে।
ইমামতি করলাম, আপনি বলেন নামাজ পড়লাম।
ও আলহামদুলিল্লাহ, শুভ কাজে যাচ্ছি আমরা। জুমার নামাজের সুযোগ পেলাম, নামাজটা শেষ করলাম। এখন এই গাড়িতে আমরা রওনা দিব। যদিও দলটি আমাদের ছোট আর অনেক দূরের কারণে আমরা দলটা বড় করতে পারি নাই। হ্যাঁ, যে সব আত্মীয় স্বজনকে নিয়ে আসলে হুট করেই এই একটা আয়োজন হয়েছে, আল্লাহ তো হুকুম করেছেন, সে কারণে প্রস্তুতিটা ছোট পরিসরে নেওয়া হলো।
তুলে নাও, তুলে নাও। দেখছো কোন দিকে?
এটা আমাদের বরের একদম ছোট বোন আর সাথে তার জামাই।
আচ্ছা, সবাই আসবে,
তারাও প্রস্তুতি শেষ, তাদের সেলফি টেলফি তোলা শেষ। আমাদের পরিবারটা অনেক বড়, অনেক গার্জিয়ান, অনেক মুরব্বী আছে, সবাইকে আমরা যুক্ত করতে পারি না, এই জন্য দুঃখিত। তো সবার দোয়া আছে, সবার সাথে আমরা আলাপ করেই শুরু করেছি। এবার সেলফি তোলার পালা চলছে, সেলফি তুলে এখন সবাই গাড়িতে উঠবে। আসলে সেলফির ছবিগুলো ছোট্ট স্মৃতি, কিন্তু আমার এই ভিডিওটা একটা দীর্ঘ স্মৃতি হয়ে থাকবে হয়তো।
আব্বা বাদে আর মমিন বাদে সবাই না করে, আর মিজানের বাবা বাদে।
এ কি বিয়া করেছে?
এটা কোনো বিশ্বাসযোগ্য কথা না।
এর কথা এত দূর যাবে আসবে।
বিয়া করবি তুই, উত্তেজনায় আমার ঘুম হয় না, লাভ দিয়ে দিয়ে উঠি, সন্দেশ খাই আমি, বুঝলাম না আমি মাত্র দেড় ঘন্টা ঘুম হয়েছে।
আরে আমিও তো পাঁচটা, আমি তো চারটা পাঁচটার সময় দুইবার করে উঠছি।
হ্যাঁ, তাইলে
আমার ছেলেও ঘুমায়নি কালকে ঠিক মতো।
এই তো দেরি দেরি হয়ে গেলে তো বকাবকি, দেরি হলে বকাবকি করবে, সেই ভয়ে আমি শেষ।
আমি তো চাকরির বাবা শুনতে পাইছি। আমি ছয়টায় অ্যালার্ম দিছি, ছয়টা পাঁচের অ্যালার্মে আমার পাঁচটা পঞ্চাশে ঘুম ভেঙে গেছে অটো।
মানে ভাবছিলি তোরও একটা বিয়া হবে নাকি, সেই চিন্তাই তোর ঘুম।
পাঁচটা পঞ্চাশ তো হ্যাঁ না, ওই যে দূরে যাওয়া লাগবে, তা
ও
যেখানে যায় দেখবি যে খালি তিন চাকা ঢুকে, এই আর
তিন চাকা ঢোকে, আর কিছু ঢুকবে না সেই গলিতে বাসা।
আমরা আমাদের ঠিকানার শেষ প্রান্তে এসে দাঁড়ালাম, কনে বাড়ির একদম সামনাসামনি। সবাই নেমে গেছে। এখন দুপুর, জুম্মার দিন আজ। সবাই একটু হেয়ার স্টাইল করছে, একটু দেখে নিচ্ছে। ভুল বাড়িতে যেও না,
ওই হাই স্কুলের ওখানে কাছে আমাদের
একসাথে আসতে হয়।
এই মামা অন্যজনের বাড়িতে।
ঠিক আছে,
আরে বসেন আপনি।
আচ্ছা।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুলতানপুর নওগাঁ নওগাঁ নিবাসী মোহাম্মদ জহুরুল ইসলাম, পিতা মোহাম্মদ আব্দুল খালেক মৃধা, মাতা জহুরা বেগম, এর সন্তান জহুরুল ইসলাম আপনাকে ছয় লক্ষ টাকা ছয় লক্ষ টাকা মহারণা ধার্য করে দুইজন উকিলের মাধ্যমে সাক্ষীর উপস্থিতিতে দুইজন সাক্ষীর উপস্থিতিতে আমি উকিলের মাধ্যমে আপনার কাছে বিয়ের প্রস্তাব দেওয়া গেল। আপনি কি রাজি? রাজি হলে আপনি কবুল বলেন।
বলো বলো।
কইছে আলহামদুলিল্লাহ কইছে।
না না বলো
বলেন।
তুমি শোনো,
হ্যাঁ হ্যাঁ শুনবে, সবাই শুনবে।
বলো। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ। ঠিক আছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, শুকরান। বিসমিল্লাহির রহমানির রহিম। মোহাম্মদ আব্দুল ওয়াহাব সাহেবের মেয়ে মুসাম্মদ নুসরাত জাহান ঋতুকে ছয় লক্ষ টাকা মহারণা ধার্য করে মোহাম্মদের চার শর্ত অনুযায়ী আপনার কাছে বিয়ের প্রস্তাব দেওয়া হলো। আপনি কি এই শর্ত মুয়াফিক রাজি? রাজি হলে আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
শুকরান লিল্লাহ। শোনা গেছে সবাই?
জি জি।
আলহামদুলিল্লাহ।
আমিন, আল্লাহুম্মা আমিন।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
আমিন।
আল্লাহ পরওয়ারদিগার আলম মাবুদ, এক সুন্নতি বিয়া আয়োজন করা হয়েছে, আল্লাহ এই মুহূর্তে সমাধান হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন জহুরুল ইসলাম আল্লাহ নুসরাত জাহান ঋতুকে আল্লাহ বিবাহ বন্ধনে আবদ্ধ করা হয়েছে। আল্লাহ বিবাহের আপনি কবুল আর মঞ্জুর ফরমাও।
আমিন।
আলামিন চিরস্থায়ী হিসাবে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ আজীবন তাদেরকে মায়ার বন্ধন আবদ্ধ থাকার তৌফিক দান ফরমাও।
আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন মাওলা, এই বিয়ের ভিতরে যত বুড়াই আছে সমস্ত বুড়াইরে আপনি দূর ফরমাও, যত বালাই আছে মাওলা এই বিয়ের মধ্যে দান ফরমাও। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মাওলা হযরত ফাতেমার মতো আয়েশার মতো জীবন পরিচালনা করার তৌফিক দান ফরমাও। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত এই আয়োজন আপনি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ আপনার নবীর সুন্নতকে আল্লাহ এই মুহূর্তে পালন করা হয়েছে, আল্লাহ সুন্নতকে আপনি কবুল আর মঞ্জুর ফরমাও।
আমিন।
সাল্লাল্লাহু মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম। ঠিক আছে, এখন আপনাদের মতো আপনারা পড়েন।
হ্যাঁ, বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ।
খুব ভালো চালু।
যাও তুমি আগে যাও।
না সমস্যা নেই, ওটা একটু ঘুরে
ঘুরায় দেখেন,
একটু হ্যাঁ, রিসিটের ভিতরে আছে, ওই আর দিকে উঠে দাও, দুটো রিসিটই আছে। হ্যাঁ, দুটো
এই ব্যাগ আপনি এখন আপনার মতো করে রাখবেন।
কি মামা, তোমার বাড়িতে নতুন সদস্য এসে গেল, তোমার দুলা ভাই। ভালো আছো তুমি? মন খারাপ? আপা চলে যাবে?
নাম লিখতো, নাম
দেখি দেখি দাঁড়ান, এইখানে এখানে এখানে এটা কি পড়ছিল
কি বাবা? এই যে এটা হাতে রাখেন।
চলো তোমরা চলো।
আপনারা সবাই দোয়া করবেন, যারা মুরব্বী আছেন, ছোট বড় সবাই মেয়ে ছেলের জন্য দোয়া করবেন। হয় একটা সংসার থেকে
আপনার হাতে রাখেন, গাড়িতে যদি ওই জন্য আপনার হাতে
আচ্ছা চলেন চলেন, ও ওখানে গলিতে মনে হয়, চলেন আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ বলে। আর যারা বাড়িতে থাকবেন দোয়া করেন, দূরের জার্নি, হ্যাঁ সবাই দোয়া করেন।
আচ্ছা
সবার কথাবার্তা মানে চলিও, কিন্তু মুরব্বীদের অবহেলা করবা না। সুখবর জন্য আসে।
আর কান্না করিস না রে, যা।
থাক, হইছে, অন্য কান্না করা লাগতো না।
দোয়া করেন, দোয়া করেন, সারা পথ দোয়া করেন।
আচ্ছা আচ্ছা, হইছে, ঠিক আছে। তাই আম্মু হইছে, ঋতু হইছে, তাই আমরা আছি। আল্লাহ ভরসা। তাই এখানে পড়বে, এখানে তুমি আসছো কি কি করতে?
পড়বেন পড়বেন সামনে যা আপু যা, যা, কিছু হবে না, আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা। তাই এখানে চাপ দাও।